করেছি আল্লাহ তালার কাছে তৌফিক চাই আল্লাহ তালা কিছু কথা আপনাদের খেদমতে বলার তৌফিক দেন যে কথাগুলো আমাদের সবার দুনিয়া এবং আখেরাতের জন্য কল্যাণ করা হয় সকলে জবান খুলে বলিয়া আমি আজকের এই মাহফিল অপ সংস্কৃতির বিরুদ্ধে সুস্থ সংস্কৃতিকে জাগ্রত করার মাহফিল আমাদের মুরব্বীরা অন ইসলামিক কোনো কাজ যেন সমাজ থেকে দূর করার জন্য আমাদের মুরব্বীরা অনেক সময় অনেক ধরনের পরামর্শ দিয়ে থাকেন পরামর্শগুলোর মধ্যে একটি পরামর্শ হলো যেখানে বেদাহাত চালু আছে ওইখানে সুন্নাতের আমল জারি করতে হবে স্বাভাবিক বিষয় কি অন্ধকার কাটে আলো আসলে প্রত্যেকটি গোমরাহি পাপ এগুলা সব অন্ধকার এজন্যই রসুল্লাহ সাল্লাহ আলহি ও হাদিসের মধ্যে বলেছেন জুলুম কেয়ামতের দিন ভীষণ অন্ধকার ধারণ করবে অপর দিক দিয়ে এটা নূর ইমান এটা নূর এগুলো আলো তাহলে যেখানে আলো আসে সেখান থেকে আধার অন্ধকার দূর হয়ে যায় বেদাহাত এটা অন্ধকার এখানে যখন সুন্নাত আসবে এটা হলো আলো তাহলে আলোর আগমনে আধার কেটে যায় অন্ধকার দূর হয়ে যায় যেখানে কুফুরি এটা অন্ধকার ইমান এটা আলো যখনই ইমানের আগমন ঘটবে অটোমেটিক কুফুরির অন্ধকার কেটে যাবে যেখানে বাতিল আছে অন্ধকার যেখানে হক চলে আসবে এটা আলো আলোর আগমনে অন্ধকার কেটে যাবে ঠিক কিনা বলেন আমাদের দেশে নববর্ষ উদযাপনকে কেন্দ্র করে এটাকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে এটা শুধু জাতির সাথে সম্পৃক্ত কোনো বিষয় এখন নয় বরং এটা ইসলামের সাথে সাংঘর্ষিক একটি বিষয়ে পরিণত করার অপচেষ্টা এই সমাজের একদল মানুষ চালিয়ে যাচ্ছে এজন্যই আমাদের দেশের নববর্ষের মিছিলগুলোকে দেখে র্যালিগুলোকে দেখে আমাদের পাশের দেশ থেকে তারা পত্রিকার মধ্যে রিপোর্ট লেখে যে বাংলাদেশের এই র্যালিগুলার মধ্যে পূজার গন্ধ পাওয়া যাচ্ছে না হুজুবিল্লাহ মুশ্রেকরা বলতেছে যে পূজার গন্ধ পাওয়া যাচ্ছে অথচ ইমানদার এখানে শিরকের কোনো গন্ধ পায় না ইমানদার এখানে কুফুরির কোনো গন্ধ পায় না অনেক নামধারী ইমানদারেরা এগুলাকে সমর্থন দিচ্ছে উল্টা অলামায় ক্রাম যদি এগুলোর ক্ষতির ব্যাপারে বলে তাদেরকে দেশদ্রোহী জঙ্গি বলে ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে ঠিক কিনা বলে যেই অবস্থান এটা এটা সহজে চলে যাবে এত সহজ নয় দিন না তার আগের একটা রিপোর্টে দেখলাম পহেলা বৈশাখকে কেন্দ্র করে যেন কোনো নাশকতা না ঘটে এজন্য প্রশাসনের পক্ষ থেকে মহড়া দেওয়া হচ্ছে মহড়া মানে ট্রেনিং দেওয়া হইতেছে যে প্র্যাকটিক্যালভাবে যদি কোনো সমস্যা হয় কিভাবে এটাকে প্রতিরোধ করা হবে এই মহড়ার অংশ হিসাবে এক যুবক সে বলতেছে যে আমি নববর্ষ উদযাপন মানি না এটা ইসলাম বিরোধী আর প্রশাসনের লোক তাকে অ্যাটাক করতেছে জঙ্গি ট্যাগ লাগাচ্ছে তার উপরে আক্রমণ করতেছে এর দ্বারা কি বুঝলেন যে ইসলাম ও ফোবিয়া যে ইসলামের পক্ষে বলা কুফুরির বিপক্ষে বলা এই কাজগুলো যদি ইসলামের সাথে সাংঘর্ষিক হয় এটাকে রাষ্ট্রের সাথে জড়িয়ে যদি কেউ করে যেটা কুফুরি কাজ যেটা শিরকি কাজ সেটা একজন করলেও যেমন অপরাধ গোটা জাতি করলেও তেমন অপরাধ এখন এটাকে যদি কেউ ইসলাম বিরোধী বলে উদযাপনের মাধ্যমটাকে ইসলাম বিরোধী বলার কারণে তার উপরে আক্রমণ আসলো তার মানে কি বোঝা গেল এখনো জঙ্গি ট্যাগ দেওয়া ইসলামের বিরুদ্ধাচরণ এদেশ থেকে যায় নাই এদেশ থেকে যায় নাই এটা নির্মূল এত সহজ নয় কারণ ইসলাম বিদ্বেষ এই দেশের কিছু মানুষের অন্তরে এত গভীরভাবে গেথে আছে যে এটা দূর হওয়া বড় কঠিন ঠিক কিনা বলেন তা যে কথার থেকে গেলাম এই ধরনের আয়োজনগুলার মাধ্যমে অনেক যুবক তরুণ পাপাচার থেকে দিনের পথে আসে অনেক জায়গায় অনেক মাহফিল হয় টাঙ্গাইল অঞ্চল বিশেষ করে টাঙ্গাইলের দক্ষিণে আমার মনে হয় ওই অঞ্চলে একটু আগে গান আয়োজন বেশি হইতো বাউল গানটান এগুলো মনে হয় বেশি হইত এই জন্য প্রায় প্রোগ্রামে দেখা যায় যে এদের অতীত হলো এই যারা মাহফিলের আয়োজন এখন করতেছে এদের বড় একটা অংশ একটা সময় গান বাদ্যর আয়োজন করত আল্লাহ তাদেরকে কিছু বুঝ দিছে অলাম একরামের মেহনতের মাধ্যমে এখন ওই মানুষগুলো ওই গান বাদ্য বাদ দিয়ে দিনই মাহফিলের আয়োজন করতেছে কিছু দিনই কথার আয়োজন করতেছে অলাম একরাম যাচ্ছে কিছু কথা এলাকাবাসী শুনছে কিছু মানুষ আমল করে সঠিক পথের প্রতীক হচ্ছে এজন্য অপসংস্কৃতিকে রুখে দেওয়ার যতগুলো মাধ্যম আছে এর মধ্যে একটি হলো ওইটার বিকল্প কোনো কিছু করা যেমন অনেকে আবার অনেক কথা বলে যে পহেলা বৈশাখ ওরা উদযাপন করলো পেশা হুতুম পেশা হাতি ঘোড়া এগুলার মাথা দিয়া আর আমরা এইটারে উদযাপন করলাম দিনই মাহফিল দিয়া তাইলে পার্থক্য কোথায় হলো প্রথম বিষয় হল যারা আয়োজন করেন তারা মূলত পহেলা বৈশাখকে কেন্দ্র করে আয়োজন করেন বিষয়টা এমন নয় বরং ওই দিন যেই সমস্ত পাপাচার অনাচারে মানুষ লিপ্ত হয় ওই বিষয়গুলো থেকে যেন আমাদের তরুণেরা আমাদের যুবকেরা আগামী প্রজন্ম ফিরে থাকতে পারে দিনের পথে চলতে পারে শিরকের পথে যেন না যায় এই জন্য মূলত আয়োজনগুলো করা হয় ঠিক কিনা বলেন যদিও শিরোনামে অনেক কথা থাকতে পারে কিন্তু মূল উদ্দেশ্য একরাম জানে কেন এই আয়োজন হয় বর্ষবরণের জন্য নয় বরং বর্ষবরণকে কেন্দ্র করে আমাদের সমাজে যেই সমস্ত পাপ কাজ হয় সিরকি কর্মকাণ্ড হয় ওগুলো থেকে বেঁচে থেকে যেন মানুষ ভালো কাজের দিকে আসে ওগুলোকে যেন পরিহার করে এই জন্য মূলত আয়োজন করা হয় যেমন আমি আপনি যদি হাতের মধ্যে তসবিখ রাখি তসবিখ তসবি পড়ার সময় সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো আঙ্গুল দিয়ে পড়লে সব কিন্তু হাতের মধ্যে যদি তসবিদানা থাকে স্বাভাবিক সময়ের চাইতে তসবি হাতে থাকার কারণে দেখবেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহুল্লাহ এটা বেশিবার পাঠ করা হয় তার মানে তসবিখ এটা দিয়ে পড়লে আলাদা ফায়দা হবে তা নয় বরং এই তসবিহ আমাকে জিকিরের কথা স্মরণ করা দেয় ঠিক কিনা বলেন এই যে একটা পানির বোতল দেখতেছেন না আর একটা কোম্পানি আছে বাংলাদেশের মাম পানি, মাম মাম পানির কয়েক বছর আগের বোতল যারা দেখছেন এই যে বোতলের উপরে যে ক্যাপটা আছে মুখ্যাটা আছে এটা এখন অনেক পাতলা আগে ওইটা আরো বেশি ছিল আগে মামপানির বোতল খুলতে চার পাঁচটা প্যাস দেওয়া লাগতো এখন মামপানির বোতল এক প্যাসে খোলা যায় এখানে কি আছে ফজিলাত কি আছে হাতে যদি পানির বোতল থাকে এই পানির বোতলটার ক্যাপ যদি খোলা সহজ হয় তাহলে মানুষ নিজের অজান্তে হাতে বোতল থাকলেই পানি বেশি পান করে তার মানে মানুষ ওই বোতলটা যদি খোলা সহজ হয় তাইলে পানি পান বেশি করবে আর মানুষ যদি পানি পান বেশি করে স্বাভাবিক কোম্পানির বিক্রয় বেশি হবে এটা একটা বিজনেস পলিসি এজন্য এই যে দেখেন যে কথা বলতেছিলাম যে এই ধরনের আয়োজনগুলো মূলত পাপাচার থেকে ফিরে আসার কারণ আমাদের জন্য হয় এই জন্য যারা আয়োজন করেন আল্লাহ তাদের সকলকে উত্তম প্রতিদান দান করেন সকলে বলিয়া আমিন সাথে সাথে যারা এই আয়োজন কামিয়ামির জন্য বিভিন্নভাবে সহযোগিতা করেন আল্লাহ সুভায় নুমতলা ওনাদেরকেও উত্তম প্রতিদান দান করেন আমরা জবান খুলে বলিয়া আমি যে আয়াতাংশ আপনাদের খেদমতে তিলাওয়াত করেছি উক্ত আয়াতকে সামনে রেখে কিছু কথা বলার ইচ্ছা পোষণ করেছি এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহায় নতলা দিন পরিপূর্ণতার ঘোষণা দিয়েছেন সাথে সাথে আল্লাহ দায়ালা নেহামত পরিপূর্ণতার ঘোষণা আল্লাহ দায়ালা দিয়েছেন রসুল আক্রম সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম আমার আপনার নবী গোটা সৃষ্টি জগৎদের জন্য রহমত রহমাতুল্লিলা আলামিন আল্লাহ আল্লাহদায়ালা আমার আপনার নবীজির মাধ্যমে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয়ের পূর্ণতা দিয়েছেন যা আমার আপনার নবীজির আগে আল্লাহ এই বিষয়গুলোর পূর্ণতা প্রদান করেন নাই এর মধ্যে এক আল্লাহ আমার আপনার নবীজির মাধ্যমে তথা দিন পূর্ণতার ঘোষণা দিয়েছেন দুই নম্বর আল্লাহ নেহামতের পূর্ণতা ঘোষণা দিয়েছেন এই আয়াতের তফসিরের মধ্যে আসছে একদিন একজন ইয়াহুদি খলিফাতুল মুসলিমিন হজরত ওমর রদি আল্লাহ তালা আনহুর কাছে গেছে গিয়ে বলে খলিফাতুল মুসলিমিন আপনাদের কোরআনে এমন একটা আয়াত আছে ওই আয়াত যদি তাওরাতে মূসা আলি সালামের উপরে নাজিল হইতো যেই দিন এই আয়াত নাজিল হতো ওই দিনটাকে আমরা ঈদের দিন বানায় ফেলতাম ওই দিনটা হতো আমাদের জন্য সবচাইতে আনন্দের দিন হজরত ওমার নদী আল্লাহ তালে আনহুতারে জিজ্ঞাসা করতেছে কোন আয়াত যেটা তাও রাতে আজ থাকলে তোমরা ওই দিনটারে ঈদের দিন বানায় ফেলতা এইবার ইয়াহুদি বলতেছে এই আয়াত আলিয়াউমা আকমল তুলকুম দিনকুম আত্ম তো আলাইকুম নেতি ওয়ারজি তুলকুমুল ইসলামাদীনা আল্লাহ আল্লাহরুল আলমিন বলেন আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম ও আত্মু আলহি ক এবং তোমাদের জন্য আমার নেহামত পরিপূর্ণ করে দিলাম ওয়ারদিতুল রিতুল ইসলামা দিনা তোমাদের জন্য ইসলামকে দিন হিসাবে আমি মনোনীত করলাম হজরত উমর রদি আল্লাহ আনহু বলেন এই আয়াত কোন দিন কোথায় কার উপরে নাজিল হয়েছে আমি সেটা জানি এই আয়াত নাজিল হয়েছে মুহাম্মাদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওসাল্লামের উপর আরাফার দিন বিদায় হজে জবালে রহমতে এই আয়াত আল্লাহ তালা নাজিল করেছেন এই আয়াত নাজিলের মাধ্যমে আল্লাহ আমাদের দিন তথা জীবন ব্যবস্থাকে পূর্ণাঙ্গের ঘোষণা দিয়েছেন তার মানে মানব জীবনে মুসলমানদের জীবনে ইমানদারের জীবনে যত ধরনের প্রয়োজনীয়তা আছে যত ধরনের সমস্যা আছে সব সমস্যার সমাধান ইসলামের মধ্যে আছে একজন মানুষ কিভাবে তার ব্যক্তিগত জীবন পরিচালনা করবে কীভাবে তার রাজনৈতিক জীবন পরিচালনা করবে কিভাবে পারিবারিক জীবন পরিচালনা করবে কিভাবে তার ব্যবসা পরিচালনা করবে কিভাবে মানুষের সাথে আচার আচরণ করবে কীভাবে আত্মীয় স্বজনের সাথে সে চলবে কিভাবে পাড়া প্রতিবেশীর সাথে সে চলবে কোন পদ্ধতিতে সে ব্যবসা করবে কিভাবে তার অর্থনৈতিক জীবন পরিচালনা করবে জবান খুলে বলেন তো সব কিছুর সমাধান ইসলামে আছে না না মানব জীবনের এমন কোন দিক নাই যেই দিকের সমস্যার সমাধান ইসলামের মধ্যে নাই ইসলাম এমন এক জীবন ব্যবস্থা আপনাদের আমাদের হাতে অনেকের কাছে অ্যান্ড্রয়েড মোবাইল আছে আপনি একটা অ্যান্ড্রয়েড মোবাইল কেনার পর দেখবেন ছয় মাস এক বছর পর পর এর প্রোগ্রামগুলো আপডেট হয় তার মানে ছয় বছর আগে অ্যান্ড্রয়েড সফটওয়্যার আর ছয় বছর পরের সফটওয়্যার এক না সময়ের সাথে সাথে যুগের সাথে সাথে অ্যান্ড্রয়েড আপডেট হয় সফটওয়্যার আপডেট হয় অনেকে বলেই ইসলাম হলো মধ্যযুগীয় এক জীবন ব্যবস্থা এটা তারা তাদের বুঝ কমতির কারণে বলে ইসলামের প্রতি বিদ্বেষের কারণে বলে কিন্তু আল্লাহ দ্বারা ইসলামকে এমন এক জীবন ব্যবস্থায় পরিণত করেছেন যেটা সর্বযুগে সর্বকালে কেয়ামত পর্যন্ত মানব জীবনের একমাত্র সমাধান এটা এমন না যে ইসলাম দেড় হাজার বছর আগে এটা ওল্ড ভার্সন হয়ে গেছে এখন মানব জীবন পরিচালনার জন্য নতুন কিছু দরকার ইসলাম দিয়ে সম্ভব নয় এটা যারা মনে করে নিঃসন্দেহে তারা বেইমান কোন সন্দেহ নাই ঠিক কিনা বলে ইসলাম কেয়ামত পর্যন্ত যত সমস্যা মানব জীবনে আসবে যত প্রয়োজনীয়তা দেখা দিবে সব কিছুর সমাধান ইসলামের মধ্যে আছে এটা পূর্ণাঙ্গ এক জীবন ব্যবস্থা এটা আমাদের দিন এটাই আমাদের জীবন ব্যবস্থা শুধু তাই না এই দিন সম্পর্কে দুনিয়ায় যেমন আমাদের দিনের উপরে চলতে হবে পরকালে মৃত্যুর পর এই দিনের ব্যাপারে আল্লাহ আমাদের জিজ্ঞাসা করবে আমাদের সকলের কম বেশি জানা আছে কবরের মধ্যে তিনটি প্রশ্ন করা হবে কয়েকটি প্রশ্ন একটু জোরে বলেন তিনটি প্রশ্ন করা হবে এটা সবাই জানে শুধু মুসলিমেরা জানে অমুসলিমেরা জানে না এমনটা নয় বরং অমুসলিমেরাও এই কথা জানে যে মুসলমানেরা এটা বিশ্বাস করে কবরের মধ্যে তিন প্রশ্ন করা হবে প্রশ্ন করা হবে কবরে কিন্তু প্রশ্ন আল্লাহ দালা ফাঁস করে দিয়েছেন আগে আমাদের সমাজে একটা ছাত্র যত মেধাহীন হোক গবে ঠোক না কেন ও যদি পরীক্ষার এক ঘন্টা মাত্র মাত্র এক ঘন্টা আগে পরীক্ষার প্রশ্নটা হাতে পাওয়া যায় ও যত মেধাহীন হোক না কেন এক ঘন্টা আগে যদি প্রশ্ন পাওয়া যায় ও গোল্ডেনে প্লাস পাওয়া যাবে মাত্র এক ঘন্টা আগে অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লামের মাধ্যমে আমাদের কবরে তিন প্রশ্ন করা হবে এটা অনেক আগে জানায় দিচ্ছেন সবাই জানে কবরে তিন প্রশ্ন তার মানে পরীক্ষার হলে যাওয়ার আগে যদি প্রশ্ন আউট হয়ে যায় তাহলে তো সবারই গোল্ডেনে প্লাস পাওয়ার কথা ঠিক না কিন্তু বিষয়টা এমন নয় কারণ দুনিয়ার পরীক্ষার হলে যেই প্রশ্ন এটার জবাব দেওয়া সহজ কারণ একটু লেখা পড়া করলেই জবাব দেওয়া যায় মনে করেন একজন ভালো মতো লেখাপড়া করেছে পরীক্ষার হলে গিয়ে সে জবাব দিয়ে দিতে পারবে আর একজন ভালো মতো লেখাপড়া করে নাই কিন্তু একদিন আগে প্রশ্ন ফাঁস হয়ে গেছে বলে ও গোল্ডেন এ প্লাস পাওয়া যাবে আর একজন লেখাপড়াও করে নাই প্রশ্ন ফাঁসও পায় নাই এক গাঠি নকল নিয়ে গেছে যা দেখে পরীক্ষার হলে যেই প্রশ্নগুলো আসছে মাসাল্লাহ তার নকলের গাঠির মধ্যে ওইগুলোও আছে তার মানে লেখাপড়া করে পাশ করা যায় প্রশ্ন ফাঁস হইলেও পাশ করা যায় আবার নকল নিয়েও দুনিয়ার পরীক্ষায় পাশ করা যায় কিন্তু বলেন তো কবরের প্রশ্নের জবাব এই তিন পদ্ধতি অবলম্বন করলে জবাব দেওয়া যাবে নাকি একজন যদি ভালো মতো মুখস্থ করে চিন্তা করে মুখস্থ কইরা তুই ফিরিস্তা তো আইব জিজ্ঞাসা করতে আসলেই প্রশ্ন করার আগেই জবাব দেওয়া দিব যা কইবা জানি জবাব এটা সম্ভব সম্ভব না কেউ যদি ওসিয়ত করে যায় যে আমার তো আমল টামল ঠিক নাই এই তিন প্রশ্নের জবাব দিতে পারলে তো কবর জান্নাতের বাগান হয়ে যাইব এক কাম করিস সুন্দর মতো আমার কাফনের মধ্যে জবাবটা লেখা দুই তিন কপি নকল দিয়ে দিস কাজ হবে দুনিয়ার পরীক্ষায় নকল নিয়ে পাশ করা যাবে প্রশ্ন ফাঁস হইলে পাশ করা যাবে মুখস্থ করলে গিয়ে জবাব দেওয়া যাবে কিন্তু কবরের তিন প্রশ্নের জবাব লেখাপড়ার সাথে মুখস্থের সাথে নকলের সাথে সম্পৃক্ত নয় কবরের ওই তিন প্রশ্নের জবাবের সম্পৃক্ততা আমলের সাথে দুনিয়ার মধ্যে ওই তিন প্রশ্নের আলোকে যারা আমল করবে শুধুই মাত্র তারা কবরের তিন প্রশ্নের জবাব দিতে পারবে প্রশ্ন হবে আমার রব্বুকা তোমার রবকে আমরা সবাই জানি আমাদের রবকে জবান খুলা বলেন আরো জোরে বলেন কে আমাদের রব আল্লাহ এটা আমাদের মুখস্থ সবার আছে কিন্তু বলেন তো ওই রবের হুকুম আহকাম আদেশ নিষেধ আমরা সকলে মেনে চলি নাকি আমরা বললাম আমাদের রব আল্লাহ আমাদের প্রতিপালক আল্লাহ অথচ ওই রবের সব হুকুম আহকাম আমি আপনি মানি না রবের আদেশ নিষেধ মেনে চলি না তাহলে কবরে গিয়ে জবাব দেওয়া যাবে না যে আমার রব আল্লাহ কিন্তু কানে শুনে না যে কবরে প্রশ্ন করা হবে মার রবুক সে জীবনে কান দিয়ে এটা শুনে নাই কিন্তু দুনিয়ায় রবের হুকুমা কামাইনা চলছে ও কবরে গিয়ে জবাব দিয়া দিবে সাথে সাথে আমার আল্লাহ দুই নম্বর প্রশ্ন হবে আমার দিন উত্তমার তোমার দিন কি যদি জবাব জিজ্ঞাসা করি আমরা সবাই জবাব দিতে পারবো আমাদের দিন হলো ইসলাম আমাদের কি দিন আরো জোরে বলেন আমাদের দিন কি কিন্তু আফসোস খোঁজ নিয়ে দেখা যাবে আমার ব্যক্তিগত জীবনে ইসলাম নাই পারিবারিক জীবনে ইসলাম নাই অর্থনৈতিক জীবনে ইসলাম নাই কোথাও ইসলাম নাই অথচ আমি বলি আমার জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম আমার জীবনকে ইসলামের সাথে সম্পৃক্ত করতে হবে আমাদের কিছু ভাই আছে এনাদের উসুলটা হলো এই রকম যে ইসলাম মানবো কখন বলে রাষ্ট্রীয় ক্ষমতায় যাব যখন আসে না কিছু ভাই দাড়ি সাঁয়া রাখছে ভাই দাড়িটা লম্বা রাখেন রাখ মনে ভাই কোন সময় কয় ইসলাম প্রতিষ্ঠা হোক ভাই সুন কোন সময় কয় কয় ইসলাম ঠিক কোন সময় কয় ইসলাম রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা হোক তার মানে আমরা কিছু ভাই আছি অপেক্ষায় আছি যখন রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা হবে তখন থেকে ইসলাম মানা শুরু করবো কিন্তু ইসলামের এমন কিছু বিষয় তো আছে যেটা মানুষের ব্যক্তির সাথে আছে না নাই আমি আমি সুন্নাতের উপরে চলব আমার জবানকে গোনার থেকে বাঁচাবো আমি আমার চোখকে থেকে হেফাজত করব আমি হারাম খাবো না হালাল খাবো আমার অধীনস্থদেরকে আমি দিনের উপরে চলাব আমার স্ত্রী কন্যাদেরকে আমি পর্দা করাবো বলেন তো এই বিষয়গুলো মান্য করার জন্য ইসলাম রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা হওয়ার পর্যন্ত পর্যন্ত অপেক্ষা করা যাবে নাকি ওই অপেক্ষার সুযোগ ব্যক্তিগত ভাবে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে পারিবারিকভাবে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে সামাজিকভাবে যতটুকু সম্ভব ইসলাম প্রতিষ্ঠা করতে হবে সাথে সাথে রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠার প্রচেষ্টা এবং দোয়া আল্লাহ তালার কাছে করে যেতে হবে আল্লাহ সুহ তাহাল এই জমিনে আমাদের খেলাফতি দেওয়ার রাজত্ব দেওয়ার ক্ষমতা দেওয়ার ওয়াদা দিয়েছেন দুই শর্তের আলোকে ইমান আর আমল যদি আমাদের ঠিক হয় শিরিক থেকে যদি আমরা বাঁচি ইমান ঠিক আমল ঠিক আল্লাহ তালা জানায় দেন আমাদেরকে তিনি এই দুনিয়ার খেলাফতি দান করবে কিন্তু আমরা এই দুনিয়া পরিচালনার শক্তি পাওয়ার জন্য দুনিয়ার গুরুত্বপূর্ণ বেশি মনে করতেছি আমরা কি মনে করি আমরা এটারই প্রাধান্য দেই বেশি যে আমাদের যদি দশটা ব্যারিস্টার থাকে তাহলে কাজে লাগবে বেশি আমাদের যদি দশটা উকিল থাকে কাজে লাগবে আমরা যদি সচিবালয়ে আমাদের পঞ্চাশটা সচিব বানাইতে পারি আমাদের কাজে লাগবে ঠিক আছে লাগবে তবে ইসলাম প্রতিষ্ঠার জন্য যদি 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 খাঁটি না না করা করা হয় হয় ইসলাম প্রতিষ্ঠার জন্য ত্যাগ আমলকে পরিশুদ্ধ না করা হয় জাগতিক আসবাব দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব হবে না আগে মূল ঠিক থাকতে হবে গাছের মূল যদি ঠিক থাকে গাছ বড় হবে Graças